ইলিয়াস ভাই, পিনাকি দাদা এদের কথায় কান্না দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চরম ভুল করতেছে। গরিবের কথা বাসি হইলেও ফলে, কিছুদিন পর আপনারা দেখতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভুল করতেছে কি না। ডক্টর মোহাম্মদ ইউনূস 100% ভুল করতেছে। গতকালকে যে ভিডিওটা ইলিয়াস ভাই দিয়েছে, প্রমাণসহ দিয়েছে না? তারপরে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এটা নিয়ে কোনো মাথা ব্যথা আছে? <laughs> কোনো মাথা ব্যথা নাই। এইটাই সব থেকে বড় ভুল, মাথায় রাখতে হবে আপনাকে। আমরা যতই চিল্লাই না কেন, আমরা রাজপথে যতই থাকি না কেন, যেটুকু কাজ করার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকেই করতে হবে। এখন আমরা তো চাইলে একজনকে উঠাই নিয়ে গুম করতে পারি না, জেলে ঢোকাইতে পারি না, ঠিক না? যে ডক্টর মোহাম্মদ ইউনূস জিজ্ঞাসাবাদের জন্য নিলেও একজনকে তুলে নিতে পারে। কোথায় নিতে পারে? ডিবি কার্যালয়ে নিতে পারে, জেলে ঢোকাইতে পারে। কারণ সে যে অভিযোগগুলো সামনে আনছে ইলিয়াস ভাই, এটা তো ভুল কোনো অভিযোগ না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসও জানে, সবাই জানে, কিন্তু পদক্ষেপ কেন নিচ্ছে না? শেখ হাসিনার ক্ষমতায় টিকে থাকার জন্য একটা গুণ ছিল, যেটার জন্য সে লাস্ট 15.5 বছর ক্ষমতায় থাকতে পারছিল। ছোট ছোট এই ব্যাপারগুলোকেও খুব মূল্য দিত শেখ হাসিনা, একদম ছোট ছোট। কোনো গ্রাম অঞ্চল থেকে তার বিরুদ্ধে লেখালেখি করছে, তাকে জেলে ঢোকাইছে, তাকে গুম করছে। জেডাই খান পান্না যে প্ল্যান করছে, এই প্ল্যান যদি শেখ হাসিনার সামনে আসতো কি করতো একবার বলেন তো? এতক্ষণ জেডাই খান পান্না আবার লাইভে এসে বলবে যে এটা করছে এটা করছে, সেই সুযোগ তাকে দিত না। সে কোথায় থাকতো সে কেউ জানতো না, বুঝতে পারছেন? কোথায় থাকতো কেউ জানতো না। এই যে ছাড় দেওয়ার যে একটা মনোভাব এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ভিতর চলে আসতেছে, এটা কিন্তু ডুবাবে, এটা ডুবাবে। আর যারা পরিকল্পনা করতেছে বাংলাদেশকে নিয়ে, তারা কিন্তু সুযোগ পেয়ে যাবে। বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা বলতে বাংলাদেশে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফেলে দিয়ে আরেকজনকে বসাবে, তারা কিন্তু এখন এই পরিকল্পনায় সীমাবদ্ধ নয়। তারা এখন আছে বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য এই পরিকল্পনাতে আছে যে তারা বাংলাদেশকে রাখবে না বাংলাদেশ হিসাবে, এটা ইন্ডিয়ার হাতে তুলে দেবে, ইন্ডিয়ার কোলে উঠাই দেওয়ার দায়িত্ব তারা নিচ্ছে। এজন্য তো সংখ্যালঘু ইস্যুটা সামনে আনছে। কষ্ট লাগে আমরা বুঝি, কিন্তু তারা এত বড় গুরুত্বপূর্ণ জায়গাতে বসে আছে, তারা কেন বোঝে না? কষ্ট লাগে। আজকে জেডাই খান পান্না এটা করছে কি করে নাই সেটা তার জিজ্ঞাসাবাদ হবে ডিবি কার্যালয়ে, ঠিক না? রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে যে আপনি করছেন কি করেন নাই। সাথে সাথে অ্যাকশনে যাওয়া উচিত ছিল, কোনো প্রতিক্রিয়া নাই। এই প্রথম আলো, তারপরে হচ্ছে আপনার ডেইলি স্টার, এদেরকে নিয়ে কথা বললো, এখানেও কোনো প্রতিক্রিয়া নাই। এরা মনে করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সরি, এরা মনে করতেছে ইলিয়াস ভাই, পিনাকি দাদা, এদের কথা শুনলে ইলিয়াস ভাই, পিনাকি দাদা এদের ঘাড়ে উঠে বসবে।
ঘাড়ে উঠে বসবে না। তারা প্রকৃত দেশপ্রেমিক, দেশের ভালো চায়, দেশের ভালো চায়। তারা আপনাকে ব্যর্থ হতে দিতে চায় না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ব্যর্থ হোক, এই বিপ্লব ব্যর্থ হোক। বিপ্লব তো ব্যর্থ হয়েই গেছে, যাই আছে এইটুকু ব্যর্থ না হোক, এইটা তারা চায়। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আসলে বাংলাদেশের জন্য কী বয়ে আনবে আমি জানি না, তবে তার উচিত এই সব জায়গাতে অ্যাকশনে যাওয়া উচিত, যেখানে একদম স্ক্রিনশট সহ, স্ক্রিন রেকর্ডিং সহ দিয়ে দিচ্ছে যে পরিকল্পনা করতেছে, এইগুলা নিয়ে কোনো অ্যাকশন নাই। যেটা এখান পান্নাকে তো গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদে নেবে যে করছে কি করোনায়, জিজ্ঞাসাবাদে বের হবে। <laughs> কিন্তু ছাড় দিচ্ছে। এটাতে কি হবে? যারা এসব পরিকল্পনা করছে ওরা মনে করবে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্বলতা আছে, কিছু করতে পারবে না, আমাদের মতো আমরা পরিকল্পনা চালাই যাই। তারা সেই পথে হাঁটতেছে। এখানে একটা কথা বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার হাতে কিন্তু 16-18 কোটি জনগণ, এটা মাথায় রাখবেন। 18 কোটি জনগণকে বিপদে ফেলে দিয়ে আপনি ভালো থাকতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।